الموت، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. যাদের ভয় নত হয়, যাদের ভয় নত হয় থাকিত সকল বেঈমান, সেই বীরেরা কইরে তোরা, সেই বীরেরা কইরে তোরা, ওরে কোথায় গেল সেই ঈমান। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার লক্ষ হাজার করে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থ রেখে ভালো রেখে ইমানের সাথে হায়াতে তৈয়বা দান করে ঐতিহাসিক ধূপখোলার মাঠে চরমনাই নমুনায় 3 দিন ব্যাপী বিশাল ওয়াজ মাহফিল হালকায় জিকিরের মজলিসে দুনিয়ার আসমানের নিচে জমিনের উপরে বেহেশতের একটা জান্নাতি বাগানে কোরআন এবং হাদিসের মোবারক মজলিসে যে মহান রব্বুল আলামিন আসার এবং বসার তৌফিক দান করলেন, রব্বে কারীম আল্লাহ তাআলার দরবারে মুসলমান হিসাবে আওয়াজকে উচ্চ করে উচ্চ কণ্ঠে সমবেত কণ্ঠে জিহ্বাকে নাড়িয়ে কালিমাতুশ শুকর আদায় করি। সকলে ইমানি আওয়াজ দিয়ে জবান খুলে মুহাব্বতের সাথে পড়ব আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও আমার ইমানদার বান্দা বান্দিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের যাদেরকে নিয়ামত দান করেছি, এই নিয়ামত পাওয়ার পরে যদি নিয়ামতের শুকর আদায় করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের নিয়ামতগুলি আরো বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ। আর নিয়ামত পাওয়ার পরে যদি শুকরিয়া আদায় না করো, অকৃতজ্ঞতা প্রকাশ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের নিয়ামতগুলি ছিনাই নিয়ে যাব। শুধু ছিনাই নেব না, তোমাদের সবাইকে কঠিন মুসিবতের মধ্যে গ্রেপ্তার করব। আমি মনে করি আজকে যারা কোরআনের এই মাহফিলে, ওয়াজ মাহফিল, হালকায় জিকিরে জান্নাতি বাগানে উপস্থিত হয়েছেন, আমাদের সবার জন্য এই মাহফিল বড় নিয়ামত। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন।
বলে সেটা কিভাবে? আজকের এই প্রোগ্রাম দুনিয়াবি কোনো গতানুগতিক কোনো প্রোগ্রাম নয়, রাজনৈতিক কোনো মিছিল মিটিং সভা সমাবেশের মতো আজকের প্রোগ্রাম নয়। কথা ঠিক কিনা? আজকের এই প্রোগ্রাম জান্নাতমুখী প্রোগ্রাম, আল্লাহ এবং তার রসুলকে পাওয়ার পরিচয়ের প্রোগ্রাম, গুনাহ মাফের প্রোগ্রাম। কথা ঠিক না বেঠিক? সুতরাং রব্বে কারীম আল্লাহ তাআলা দয়া করে মায়া করে এই দামি প্রোগ্রামে আসার বসার তৌফিক দিলেন, খুশি না বেজার? আমরা সবাই রব্বে কারীম আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার জন্য এসেছি, দুনিয়াবি কোনো স্বার্থের জন্য নয়, ক্ষমতার জন্য নয়, টাকা পয়সার জন্য নয়। কথা ঠিক কিনা? এবং আমাদের ইমান নামক ব্যাটারিকে পাওয়ারফুল করার জন্য, ইমান নামক ব্যাটারিকে চার্জ দেওয়ার জন্য আসছি আজকের এই মাহফিলের ময়দানে। কথা ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, সুতরাং রব্বে কারীম দয়া করে মায়া করে এই দামি প্রোগ্রামে নিয়ে আসছেন। জবান খুলে রব্বে কারীম আল্লাহকে একটা ডাক দেন, আল্লাহ। আরো জোরে ডাক দিয়া বলেন আল্লাহ। দয়া করে মায়া করে কোরআনের মাহফিলে নিয়ে আসছেন, আপনার পাগল না বানায়া, আপনার আশিক না বানায়া কাউকে বাড়িতে ফিরাইয়েন না। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, সময় অত্যন্ত সংক্ষেপ, নির্দিষ্ট টাইমের আগেই আলোচনা শেষ করতে হবে। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের সূরা আল ইমরানের 102 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। এখানে আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর সকল মুমিনদেরকে লক্ষ্য করে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। ও আমার পেয়ারা ইমানদার বান্দা বান্দিরা, তোমরা আমি মাওলাকে ভয় করো। আর যদি মাওলার মোহাব্বত ভয় আমাদের অন্তরে না থাকতো, মাওলার মোহাব্বতের আগুন যদি সিনার মধ্যে না জ্বলতো, আজকের এই দামি প্রোগ্রামে জান্নাতি বাগানে আসতে পারতাম না। কথা ঠিক না বেঠি? জিক্রে মান্দা দর মাহফিলে রসিদা, গুমান কারদাম কেদার জান্নাত রসিদাম। গফতে আল্লাহ মুমিনেরা মাই ডিয়ার, ফাতিহাতুল বাবে জান্নাত কাম here. মাওলার মোহাব্বতের আগুন সিনার মধ্যে জ্বললে উঠলে ওই মাওলার আশেক আমার মাওলা ছাড়া কিছু বোঝে না। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আমার মাওলার যারা পাগল, আমার মাওলার যারা আশেক, তারা ক্ষমতার পাগল না, তারা টাকার পাগল না, বাড়ি গাড়ি নারীর পাগল না, তারা ব্যাংক ব্যালেন্সের পাগল না, মেম্বার চেয়ারম্যান এমপি মন্ত্রীর পাগল না, তারা পাগল আমার মাওলার। কথা ঠিক না বেঠিক? ও ইমানদার মর্দে মুমিন মুসলমান, ও পর্দার মা বোনেরা, যুবক আমার ভাইরা, মাওলার পরিচয় অন্তরে ঢুকা, আমার মাওলার মোহাব্বতের আগুন অন্তরে জ্বালাও, আমার মাওলার ভয় অন্তরে ফিট করো, আমার মাওলার পাগল হও।
তারপর আমার মাওলার কবরে যাইয়া ঘুমাও। আমার মাওলা কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ইমানদারেরা, আমার পেয়ারা ইমানদার বান্দা বান্দিরা, তোমরা আমি মাওলাকে ভয় করো। জোরে বলেন, কাকে ভয় করা লাগবে? ঘোষণা দিছেন কে? জোরে আওয়াজ করে বলেন। ভয় লামসাম ভয় করলে হবে না, অল্প স্বল্প ভয় করলে হবে না। আমার মাওলা বলেন হাক্কা তুকাতিহি, আমি মাওলাকে ভয় করো ভয় করার মতো। ও ইমানদার মর্দে মুমিন মুসলমান আল্লাহর গোলাম, মাওলা কারীম ইমানের পরে কেন ভয়ের কথা বললেন? ইমানের পরে আমার মাওলার ভয় অন্তরে ফিট করা, এটা একটা মহান বড় দৌলত মুমিনদের জন্য। কথা ঠিক না বেঠিক? জোরে কন। কারণ মাওলার ভয় এবং মহাব্বত যেই মুমিনের অন্তরে পয়দা হয়, ওই মুমিন জীবন গেলেও কোনদিন গুনার কাজ করতে পারে না। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। আমার মাওলার মহাব্বত, আমার মাওলার ভয় যেই মুমিনের অন্তরে পয়দা হয়, ওই মুমিন জীবন গেলেও কোনোদিন নামাজ কামাই দিতে পারে না। কথা ঠিক না ঠিক? আমার মাওলার ভয় যেই মুমিনের অন্তরে পয়দা হয়ে যায়, আমার মাওলার মহাব্বত যেই মুমিনের অন্তরে পয়দা হয়ে যায়, ওই মুমিন জীবন গেলেও কোনোদিন রোজা কামাই দিতে পারে না, হজ কামাই দিতে পারে না, যাকাত কামাই দিতে পারে না। কোথায় আমার মাওলাকে পাওয়া যায়? কোথায় গেলে আমার মাওলার পরিচয় নেওয়া যাবে? কোথায় গেলে জীবনের গুনাহগুলি মাফ হবে? কোথায় গেলে আমি মাওলার জান্নাতের মেহমান হতে পারবো? মাওলার পাগল এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজে দৌড়ায়। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। জোহরে যায় মসজিদে আমার মাওলাকে তালাশ করে, আমার মাওলার মহাব্বত অন্তরে পয়দা করার জন্য, আমার মাওলার জান্নাতের মেহমানের জন্য। আহারে জোহরে যায়, আসরে যায়, মাগরিবে যায়, এশায় যায়, কাকে তালাশ করে? মুমিন। আল্লাহর বান্দারা, আমার মাওলার ভয় যে মুমিনের অন্তরে পয়দা হয়ে যায়, আমার মাওলার মহাব্বতের আগুন যে মুমিনের অন্তরে জ্বলে ওঠে, ওই মুমিন জীবন গেলেও কোনোদিন গুনাহ করতে পারে না, সুদ খাইতে পারে না, ঘুষ খাইতে পারে না। কথা ঠিক কিনা? যেই মুমিনের অন্তরের ভিতরে আমার মাওলার মহাব্বতের আগুন জ্বলে, যেই মুমিনের অন্তরের ভিতরে আমার মাওলার ভয় পয়দা হয়ে যায়, ওই মুমিন যুবক জীবন গেলেও কোনোদিন দাড়িতে অস্ত্র লাগাইতে পারে না। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। আমার মাওলাকে ভয় করা লাগবে, ভয় করার মতো। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। এরপর আয়াতে কারিমার অপর অংশের ভিতরে আমার মাওলা ঘোষণা করেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার খবরদার ওই পেয়ারা ইমানদার বান্দা বান্দিরা, আমি মাওলাকে ভয় করো ভয় করার মতো, আর প্রকৃত মুমিন না হইয়া কেউ কবরে যায় না। ঘোষণা কার? জোরে আওয়াজ করে বলেন। দিনদার ইমানদার মর্দে মুমিন মুসলমান আল্লাহর গোলাম, দুনিয়ার ভিতরে কিন্তু পাগলের অভাব নাই। কেউ টাকার পাগল, কেউ ক্ষমতার পাগল, কেউ ব্যাংক ব্যালেন্সের পাগল, কেউ মেম্বার চেয়ারম্যানের পাগল, কেউ ভালো ভালো খানা খাদ্যের পাগল, আর আমায়েশের পাগল, কেউ পোশাক আশাকের পাগল। কথা ঠিক না ঠিক যারা বলেন? আসমানের নিচে জমিনের উপরে একদল মেয়ে লোক এবং পুরুষের দল আছে, তারা ক্ষমতার পাগল না, টাকার পাগল না, মেম্বারি চেয়ারম্যানের পাগল না, আরে কাপড় চোপড়ের পাগল না, আরামায়েশের পাগল না, তারা আমার মাওলার পাগল। ও মাওলার পাগলের দল, আমার মাওলার মোহাব্বতের আগুন যখন পাগলদের সিনার ভিতরে জ্বলিয়া ওঠে, ওই আশেক তখন মাসুক ছাড়া কিছু বোঝে না। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করে দিয়ে কবুল করে নেন মাওলা। ও ইমানদার মর্দে মুমিন মুসলমান আল্লাহর গোলাম, আমার মাওলার পাগল হইয়া প্রকৃত মুমিন হইয়া কবরে যাওয়া লাগবে। ঘোষণা কিন্তু আমার শায়েখের না, কোনো ওলামা ইকরাম, কোনো মুফতি মুহাদ্দিসের না, ঘোষণা কার? আরো জোরে বলেন, ঘোষণা কার? আমার মাওলার পাগল হইয়া কবরে যাওয়া লাগবে। কথা ঠিক না বা ঠিক? জোরে বলেন। এই জন্যই তো আজকের এই কোরআনের মাহফিলে আসছি, ওয়াজ মাহফিল হালকাই জিকিরে আসছি, আমার মাওলার পরিচয় নেওয়ার জন্য, জীবনের গুনাহগুলি মাফ করানোর জন্য। কথা ঠিক কিনা? মাবুদ গো, আপনি সবার কলবের ভিতরে আপনার মারিফাতের নূরের বাতি জ্বালায়া দেন। জিকরুল্লাহ সে ক্যা মজা है, জাকির সে পুছিও, শাখে গুল মে ক্যা মজা है, বুলবুলি সে পুছিও। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকোं কা কাম है। वक्त আল্লাহ মুমিনেরা my dear, ফাতিহাতুল বাবে জান্নাত কাম here. মাওলার স্থায়ী জান্নাতের মেহমান যদি হইতে চাও, মাওলার দিদার যদি পাইতে চাও, আমার মাওলার হুকুম মানা লাগবে, আমার নবীর সুন্নাত তরিকার গেটআপ 3.5 হাত বডির ভিতরে সাজায়া দেওয়া লাগবে। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। জবান খুলিয়া মাওলা কারেক্টা জোরে ডাক দিয়ে বলেন আল্লাহ, আমরা মুজরিম, আমরা পাপী, আমরা গুনাহগার, তুমি মাফ করে দিয়ে কবুল করিয়া নাও। খবরদার খবরদার, মুসলমান না হইয়া যদি কেউ কবরে যাইয়া ঘুমায়, ডান পাশের কবরের মাটি নাফরমান বদমাশ বেনামাজি বেপরদার বাম পাশে এমন জোরে চাপ মারবে, চাপের সোটে ডান পাশের পাঁজরের হাড্ডিগুলি ভাঙিয়া চুরিয়া মেসমার হইয়া বাম পাশে পৌঁছায় আসবে। নাফরমান বদমাশ বেনামাজি কবরের ভিতরে বাম পাশের মাটি ডান পাশে এমন জোরে চাপ মারবে, চাপের সোটে নাফরমান বদমাশ বেনামাজির বেপরদার বাম পাশের পাঁজরের হাড্ডিগুলি মটমট মটমট করিয়া ভাঙিয়া মেসমার হইয়া ডান পাশে পৌঁছায় আসবে। ও আল্লাহর বান্দারা হাতে পায়ে ধরিয়া বলি, গুনার কাজ ছাড়ো, নেকের কাম ধরো, আমার মাওলার পাগল হও।
কবরের এক সেকেন্ড জাহান্নামের আগুনের আযাব সহ্য করার ক্ষমতা আপনার আমার কারণ নাই। কি যে উপায় হবে আমার কবরে, কি যে উপায় হবে আমার কবরে, মাওলা যদি।